হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখছি?
দেখাও বোরকা।
বোরখা। আচ্ছা, এগুলো কিন্তু খুব স্টাইলিশ আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন ভাইয়াদের এটা হচ্ছে 52 সাইজ, তাই না?
52 সাইজ আছে, যার লাগবে নিতে পারবে।
এটা খুবই স্টাইলিশ, দেখেন কুচি করা এবং উপরে খুব সুন্দরভাবে ইয়ে টাইপ করা আছে।
অনেক কাস্টমার আছে পাইনি, যারা যারা পাইনি তারা
এই যে এটা দেখেন, এগুলো আজকে কত করে দিবেন? অফার থাকবে মাত্র 300, যেটাই নিবে।
মাত্র 300 টাকা।
আচ্ছা, আজকে যেটাই নেবেন আবারও 300 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা আগের বার নিতে পারেননি দ্রুত অর্ডার করেন যা আছে, কারণ এগুলো কিন্তু এক পিস করে হয়, এই কারণে অর্ডার একটু দ্রুত করতে হবে, কারণ এগুলো একদমই থাকে না।
এক পিস করে আছে।
আপনারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। এই যে এটা কিন্তু কি, এটা কি ছোট?
এটা কি ছোট বাচ্চা নেই, ধরেন একটাই আছে ছোট বাচ্চা 300।
ও আচ্ছা, একটা আছে, 300 টাকা, মাত্র 300। যেটাই নেবেন অনলি 300 টাকাতে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটার সাথে কি কিছু আছে নাকি? এটা কি মনে হচ্ছে ইয়ে টাইপের?
মোটা
দেখেন অনেক সুন্দর, যদি ভালো লাগে অর্ডার করেন দ্রুত, মাত্র 300 টাকা, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
28।
এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 300। দেখেন যেটাই নেবেন অনলি 300 টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, মাত্র 300। 300 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। যেইটা নেবেন স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটাও 300,
এটাও 300, যা নেবেন অনলি 300 টাকা। দেখেন এটা পাল করা আছে, পুরোটা স্টোন এবং পাল দিয়ে করা আছে, মাত্র 300।
এটাও 300,
অনেক কালেকশন আছে একটা ভিডিওর মাঝে। আজকে আমরা অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দেবো। আপনারা জানেন আগের ভিডিওর কোনো কালেকশন নাই, তো যারা অর্ডার করতে পারেন নাই এবার দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো দেখা যায় ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়।
এটাও 300,
যেহেতু দামটা কম, অনেক পাইকাররা আছে যারা এই কালেকশনগুলো কিন্তু নিয়ে নাই, তো এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না।
এটাও 300।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, গজ থাকছে, সরি পিস থাকছে 300 টাকা। সবগুলোতেই মোটামুটি পার্লের ডিজাইন করা আছে আমরা দেখতে পাচ্ছি। আর সাইজটা আপনারা ভাইদের কাছ থেকে শুনে নেবেন কোনটা কত সাইজ, যদি আপনার সাইজে আসে তাহলে নেবেন। ছবি পাঠিয়ে আপনারা ভাইয়াদেরকে মেসেজ করবেন অথবা ভয়েস পাঠিয়ে দিবেন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ না দিলে অর্ডার কনফার্ম হবে না, কারণ ভাইয়ারা ডেলিভারি চার্জটা কিন্তু নাই, কোনো অগ্রিম কোনো টাকা পয়সা নাই না, শুধু কুরিয়ার চার্জটা নাই।
হ্যাঁ,
অনেক কালেকশন দেখেন, প্রচুর কালেকশন আছে, সবগুলোই অনেক সুন্দর। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন। এই যেটা অনেক সুন্দর, মাত্র ৩০০ টাকা। আজকে ৩০০ টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর বোরখা পেয়ে যাচ্ছেন আপনারা। এটাও ৩০০। দেখেন ৩০০ টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন। যেইটা ভালো লাগবে আপনাদের দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, আবারও বলছি। আর ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু ডেলিভারি ম্যানের কাছে আপনারা দেখে নিতে পারবেন যেটা আপনারা অর্ডার করেছেন সেটা পাচ্ছেন কিনা। অনেক সুন্দর, মাত্র ৩০০, যেটাই নেবেন অনলি ৩০০। আজকের এই সব কালেকশনগুলোই আপনারা ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ওই যে কাপ্তান না আবায়া বলে সেটা ৩০০, দামের কোনো চেঞ্জ নাই। আর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষে একটা অফার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাস্টে গিয়ে একটা অফার দিয়ে দিবে ভাইয়া। মাত্র ৩০০।
এখানে তিনটা খিমার ৫০০ টাকা।
তিনটা খিমার ৫০০ টাকা।
৫০০।
আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু খিমারের মনে হয় অনেক কালার আছে, তাই না?
খিমার অনেক কালার আছে,
এটা যোগাযোগ করলে আপনারা ইয়ে করতে পারবেন, ব্ল্যাক কালার হবে না।
শুধু ব্ল্যাক কালার নাই না, একটা একটা
তিনটা মিলে ৫০০ টাকা, মানে একটা দুইটা সেট, হ্যাঁ মানে তিন ফুল তিনটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়।
দুইটা, এগুলো সেট কিন্তু, এটা এগুলো সেট ৫০০ টাকা।
এটা আপনাদের একটা বিশাল অফার যে তিনটা বোরখা আপনারা পেয়ে যাচ্ছেন ৫০০ টাকায়, ২০০ টাকা পিস করেও হচ্ছে না।
এক দুই
তো আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
তিন সেট ৫০০ টাকা।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।